সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে জাবরহাট থেকে। প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলের হাট দেখছেন, চতুর্পাশে কিন্তু মাঠ, তার মাঝখানে কিন্তু এই হাট। তো এইখান থেকে আমরা কিছু গাভী গরুর তথ্য দেব। সপ্তাহে একদিন শুধু বুধবারে হাট বসে। আজ বুধবার সতেরোই মে দুই হাজার তেইশ এবং ঠাকুরগাঁ জেলা পীরগঞ্জ উপজেলার মধ্যে কিন্তু এই হাটটি। তো আমরা একটা সামনে সুন্দর গাভী দেখছি, সেই সাথে একটা আকর্ষণীয় বাচ্চা দেখছি। এখান থেকে শুরু করতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো এটার?
অবস্থা নিয়ে আপনার দাম চার্জ একশো
দাম চাচ্ছেন একশো, শাহিওয়াল ষাঁড় বাছুর। কত কয় কাস্টমারে?
আশি বিরাশি পঁচাশি।
আশি বিরাশি পঁচাশি, আশি বিরাশি পঁচাশি। বয়স কি জোয়ান? জোয়ান গাভী জোয়ান।
জোয়ান বস।
আর এটা হচ্ছে শাহিওয়াল বাচ্চাটা। কত হলে দেওয়া যায় লাস্ট?
নব্বই,
নব্বই। নব্বইয়ের নিচে আসার সম্ভাবনা নাই। নব্বই হাজার হলে এইটা বিক্রি করতে চাই। গাভীটার কি দুধ হয়?
সাড়ে তিন লিটার।
সাড়ে তিন লিটার, তাহলে তো ফাটাফাটি দুধ হয়।
দুধ মোরবার এক পোয়া না,
টাকা দাও আর তুমি সোমবার যা যা
দুধের হিসাব নাই
না বাজি।
যা দেখ মালটা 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 বলি যাচ্ছে খালি যা এক পোয়া দুই করে দেড়শো দুই
না, ঠিক আছে। বকনা বাচ্চা, সেই সাথে একটা ছোট্ট গাভী। গাভীটা কয় দাঁত?
দুই দাঁত বেলে বাজি,
দুই দাঁত। কইছেন দাম? কইছেন?
দাম কোন এবার বলছো খালি না।
কয়েন কয়েন কত নেবেন? বুঝছে দাম করবেন?
আমি
যা তাহলে কি বলতে টাকা যা আর খাই যা।
কত?
দাম সাতষট্টি, দাম বাষট্টি।
হ্যাঁ,
বাষট্টি,
বাষট্টি।
যা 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 উঠে যা, ধর ধর ধর। কত দাম কোথায়?
হ্যাঁ,
কত দাম?
ভুট্টার দাম দিন বাহান্ন,
একদম ওইগুলো দাম করলাম, একদম কইস কত দাম?
বাহান্ন দাম।
বাউন্ন পাঁচপান্ন খাওয়া নাই দে, খালি গোটা বাউন্ন যা।
বাউান্ন আর বাষট্টি, পঁচপান্ন হবে না?
হ্যাঁ না, একদম আটান্ন, আটান্ন।
কত হলে তাহলে হবে? চুয়ান্ন, আটান্ন। ওরে বাবা, শেষ।
যান যান, আর কমা যাবে না, তার আর কমা যাবে না।
আর একটু কমেন, কমা যাবে না? আটান্ন হাজার হলে বিক্রি করতে চায়। দেখছেন গায়ে এবং বাছুর। সর্বশেষ আটান্ন হাজার হলে গায়ে এবং বাচ্চা বিক্রি করতে চাই উনি। আমরা আর একটু এই পাশে চলে যাব, দেখি এখানে একটা গাভী দেখছি।
হয়েছে হয়েছে বিক্রি হয়েছে?
না না,
কত দাম চেয়েছিলেন গাই বাচ্চায়?
দামটা আজ পঁচাত্তর।
পঁচাত্তর। আড়িয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা দাম পাওয়া যায় ষাট বাষট্টি তেষট্টি,
বলে কত বলে কাস্টমারে? ষাট বাষট্টি তেষট্টি। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
পঁয়ষট্টি হইলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি হলেই দিয়ে দিবেন। গাভীটা কয় দাঁত?
দুইটা।
দুই দাঁত। বাচ্চাটা আড়িয়া বাচ্চা একটা। দুধ কি হয়? দুধ হয় দেড় দুই লিটার।
এটা তো বাইশ হাজার এটি দাম কয়।
বাইশ হাজার এটাই দাম হবে।
এটা বাইশ হাজার এখানে টাকা দিচ্ছি,
টাকা দিচ্ছে আড়িয়া বাচ্চা।
দুধ আছে বলে কাটাই বিক্রি করি।
আর গাভীটা গাভীটা
গাভিটা এখানে বলতেছে একচল্লিশ
একচল্লিশ বিয়াল্লিশ। তাহলে জোড়াটাই কত হলো?
পঁয়ষট্টি, ধরো ষাট হাজার।
চৌষট্টি হচ্ছে। কাস্টমার কথা বলতেছে।
কাস্টমার বলতেছে দুই হাজার তিন হাজার। এই যে আমার বাবাজি
কত কইছেন চাচা?
আমি বলছি চৌষট্টি বলছি।
চৌষট্টি বলছেন?
হ্যাঁ, দুটাই
দেয় নাই। কত লাস্ট চেয়েছেন?
পঁয়ষট্টি চাইছে লাস্টে।
তাই না, পঁয়ষট্টি না ছেষট্টি চাইছি।
লাস্টে
ও ছেষট্টি চাইছে, এক হাজার আরো দেবে।
ছেষট্টি, চৌষট্টি এবং ছেষট্টি। এই যে গাভী আর সেই সাথে একটা আরিয়া বাচ্চা। গাভীটার বয়স দুই দাঁত, মানে প্রথম বাচ্চা।
দুটা
ঠিক আছে, ধন্যবাদ।
টিভিতে না মোবাইলে?
আমরা একটু এই পাশে আরো কিছু গাভী দেখছি। ভাইয়া কি আপনাদের? ভাই এটা এটা কেমন চাওয়া হচ্ছিল ভাই?
সত্তর চাইছিলাম,
সত্তর। কত বলে কাস্টমারে?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। কেমন কত হলে ছাড়া যায় লাস্ট? আটষট্টি হলেই দিয়ে দেবেন। আড়িয়া বাচ্চা। গাভীটার বয়স ছয় দাঁত। কেমন দুধ কেমন হয়? দুধের বিষয় শিওর না, এক কেজি হতে পারে নাকি?
ইয়ে দিয়ে নিতে হবে।
ও দুয়ের নিচে হবে না। না ঠিক আছে। চাচা কি আপনার বাড়ির পোষা গরু বিক্রি করতে নিয়েছেন?
হ্যাঁ, টাকা দেবো।
টাকা দরকার? কত দাম চাইছিলেন?
বিরাশি।
বিরাশি। এই যে গাভী আর আড়িয়া বাচ্চা। বলে কত বলে?
দাম আমার কাছে বলছে সত্তর একাত্তর বাহাত্তর,
সত্তর একাত্তর বাহাত্তর। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
লাস্ট ছিয়াত্তর।
ছিয়াত্তর হলে বিক্রি হবে। আচ্ছা, এটা কি বাসাতে দেখাইছিলেন বিক্রির জন্য কাউকে?
বাসাতে দেখাইনি বাবা, আমি
ও ডিরেক্ট হাটে নিয়ে আসছেন।
দেখাইনি।
তাহলে ছিয়াত্তর হলে বিক্রি হবে। দুধ কতটুকু হয় চাচা?
এই কেবল জল।
দুধ কতটুকু হয়? দেড় কেজি থেকে দুই কেজি।
দেড়শো থেকে দুইশো দুধ হয়, দেড় থেকে দুই লিটার। এটা কি গাব চাচা? বাচ্চা নাই? এটা একটা গাব গরু। কত দাম চাচ্ছিলেন?
হ্যাঁ,
দাম কত চাচ্ছিলেন?
দামটা আছে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। কাস্টমারে কত বলে?
কাস্টমার বলে আশি বিরাশি তিরাশি।
আশি, বিরাশি, তিরাশি। কয় মাসের গাব? আট মাস। আর বয়স? বয়স নতুন জোয়ান। কত হলে বিক্রি করা যায়?
নব্বই পার।
নব্বই পার? নব্বইয়ের নিচে হবে না? দেখছেন নব্বই পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। শাহিওয়াল গাভী। এখানে আরো একটা আমরা ক্রস ফ্রিজিয়ান দেখছি। এটা কি গাব আছে? গাব আছে?
আট মাস, আট মাস।
আট মাস।
আবার
দাম কত?
দাম একশো ষাট। দাম বললো একশো ষাট।
আপনি কত চাচ্ছেন?
হ্যাঁ, দামে তো চাচ্ছি একশো ষাট।
কত চাচ্ছেন? একশো ষাট।
হ্যাঁ,
বলে কাস্টমারে দাম বলে? কত বলে?
বলে তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। তবুও দেন নাই?
না।
কত আসতে হবে?
হ্যাঁ, আবার বলবো
তিরিশ পঁয়ত্রিশ বলছে। আপনার চাচা মানে একদম কত হলে দেওয়া যায় লাস্ট?
চল্লিশের উপর, চল্লিশের নিচে দেওয়া।
চল্লিশের উপরে, চল্লিশের নিচে না। এটা কয় দাঁত বয়স গভীরটা?
আগর আছে,
আগরে আছে, মানে প্রথম বাচ্চা দিবে?
হ্যাঁ, প্রথম বাচ্চা এটা।
প্রথম বাচ্চা দিবে। দেখি ওলান আছে?
না না না।
ওলান নামতেছে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।